রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। মাশাআল্লাহ, আমরা ভালো আছি। আমরা গরু কুরবানি দেব, সবাই মিলে পাঁচজন মিলে ভাগে দিছি। সেই গরুটা কালকে আনা হয়েছে। সেই গরুটা আমরা এখন আমি দেখতে যেতেছি মাশাআল্লাহ। কারণ একলা তো কুরবানি দেওয়া আমাদের সম্ভব না, হাতের অবস্থা বেশি ভালো না। আপনারা তো সবাই কম বেশি জানেন, আমার স্বামী অসুস্থ ছিল, আল্লাহর রহমে একটু সুস্থ হয়েছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমাদের কুরবানির গরু পাঁচজনে ভাগে দিলাম, আমার বোন জামাই সহ মাশাআল্লাহ। খাইতেছে না, কারণ এমনি শুকায় গেছে, আরও না খায় তারা শুকায় যাবে। তারপর আল্লাহ তাআলার কাছে বলি যে আল্লাহ তাআলা জানি বরকত দেয় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ ভাবাইতেছে, কানতেছে, হয়তো বাচ্চা টাচ্চা রেখে আসছে নাকি, কারণ এটা মেয়ে গরু, ষাঁড় গরু কেনার মতো টাকা হয় নাই সবারই। তো আল্লাহ তাআলা যেটা রেজেকে রাখছে সেটাই হবে মাশাআল্লাহ। আর হচ্ছে হলো, এই গরু যদি কুরবানি না দিত, কারণ আমার ইসমাইল নবীকে কুরবানি দিত, আল্লাহর সব কিছু নীলা খেলা, আল্লাহর নীলা খেলা বোঝা বড় দায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই কুরবানিটা কবুল করে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন গরুটা মাশাআল্লাহ। আমার গরুটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার গরুর জন্য একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।